এত সুন্দর মাশাআল্লাহ, একদম মনোমুগ্ধকর। সাইডে আবার হচ্ছে এই যে এরকম অ্যাঙ্গেল হয়ে আংরাখা ডিজাইন কিন্তু এটা, ঠিক আছে? এত সুন্দর কালার কম্বিনেশন, মাথা নষ্ট কালার। লাল এবং বাসন্তীর কম্বিনেশনে যেহেতু আপনারা বৈশাখ থেকে শুরু করে গায়ে হলুদের প্রোগ্রাম পর্যন্ত কিন্তু পড়তে পারবেন।
পারবেন। আর
সুন্দর নিচের কাজটা দেখেন, অনেকগুলো লেয়ারে কিন্তু কাজ করা, বাসন্তী কালার, এটার হাতাটাও কিন্তু কালারটা মাশাআল্লাহ এত বেশি চমৎকার, দেখেন কত বেশি। হলুদের প্রোগ্রামে, মেহেদি প্রোগ্রামে কিন্তু এই গ্রিন প্লাস হচ্ছে ইয়েলো, এই কম্বিনেশনে এটা নিতে পারেন। আর এটা কিন্তু কালারটার বডিতেও কাজ করা থাকছে, কাজ করাগুলো কিন্তু প্রাইস থাকছে নয়।
দেখেন
সুন্দর একটা মাস্টার্ড কালার, নিচ দিয়ে চড়া এরকম কাজ করা, এটা অনেক সুন্দর একটা ইয়েলো কালার। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একে কর্পোরেশনে আবার ওনাদের হ্যান্ড ব্লকের গাউন নিয়ে। হাতের কাজ করা থাকবে, আবার হাতের কাজ ছাড়া করা থাকবে। এগুলো এক হাজার পার্সেন্ট রঙের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। শুরুতেই যেটা দেখাচ্ছি, লালের সাথে খুব সুন্দর একটা বাসন্তী কম্বিনেশন। এই গাউনটা দেখেন, দেখেছেন কাজ কি সুন্দর, এত সুন্দর কালেকশনটা ভিউয়ার্স। লাল এবং বাসন্তীর কম্বিনেশনে যেহেতু আপনারা বৈশাখ থেকে শুরু করে গায়ে হলুদের প্রোগ্রাম পর্যন্ত কিন্তু পড়তে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, ওনাদের কিন্তু প্রি অর্ডার দিয়ে বিগ কোয়ান্টিটি করে নিতে পারবেন আপনারা, ঠিক আছে? এটা দেখেন, সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন দেখাবো, প্রচুর ঘের দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে এরকম হালকা ডিভাইড করা, কালারটা অনেক সুন্দর প্রিটি। সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত। এটা দেখেন ডিজাইনটা এত সুন্দর, নিচের কাজটা দেখেন, অনেকগুলো লেয়ারে কিন্তু কাজ করা, বাসন্তী কালার, এটার হাতাটাও কিন্তু বড় এবং হচ্ছে অনেকখানি জায়গা চড়া করে কাজ করা, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের থাকছে। আপনারা চাইলে বিগ কোয়ান্টিটি অর্ডার দিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটা এত সুন্দর মাশাআল্লাহ, একদম মনোমুগ্ধকর। সাইডে আবার হচ্ছে এই যে এরকম অ্যাঙ্গেল হয়ে আংরাখা ডিজাইন কিন্তু এটা, ঠিক আছে?
সবগুলি
এই যেগুলো হচ্ছে হাতের কাজ ছাড়া, সেগুলোর প্রাইস হচ্ছে আটশো টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে?
আটশো টাকা,
এটা একদম হোলসেল প্রাইস। অনেকেই বলেন যে কমায় দিতে, এইগুলো কিন্তু বারোশো এক হাজারের নিচে কোথাও সেল হয় না।
এক হাজারের নিচে সেল
কোয়ালিটি যেমন, ফ্যাব্রিক যেমন, রং তেমন, ঠিক আছে? বার্গেনিং করার কোনো অপশন নাই। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, নিচে এরকম চড়া করে করা আছে, প্রত্যেকটার হাত বড় হবে, সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি এইট। এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার, নিচ দিয়ে চড়া এরকম কাজ করা, এটা অনেক সুন্দর একটা ইয়েলো কালার। ফিয়ার্স প্রাইস কিন্তু একদমই রিজনেবল থাকছে। প্রতিটা গাউনের কালার অনেক বেশি সুন্দর এবং একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক ঘের কিন্তু আমরা একসাথে দেখাতে পারি না, দেখেন কালারটা মাশাআল্লাহ এত সুন্দর কালার, জাস্ট ওয়াও। যার যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা মাত্র, এবং এটা একদম হোলসেল প্রাইস। এটা দেখেন কালারটা মাশাআল্লাহ এত বেশি চমৎকার, দেখেন কত বেশি সুন্দর হয়েছে। দেখেন ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে ফর্টি এইট, দাম থাকছে আটশো টাকা। ফিয়ার্স, এটা কিন্তু একদম হলুদ স্পেশাল, ঠিক আছে? হলুদের প্রোগ্রামে, মেহেদি প্রোগ্রামে কিন্তু এই গ্রিন প্লাস হচ্ছে ইয়েলো, এই কম্বিনেশনে এটা নিতে পারেন। আর এটা কিন্তু আংরাখা ডিজাইন এবং বডিতে এরকম সুতোর কাজ করা আছে, ঠিক আছে? বডিতে এরকম সুতোর কাজ করা আছে। আর এটার প্রাইস থাকবে, যেগুলো হাতের কাজ করা থাকবে সেগুলো থাকবে নয়শো টাকা, ফিক্সড প্রাইস থাকবে, হোলসেল প্রাইস। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, দেখতে পাচ্ছেন? প্রচুর ঘের, বডিতে এটারও কাজ করা থাকছে। এই দেখেন ব্লু কালারটার বডিতেও কাজ করা থাকছে। কাজ করাগুলো কিন্তু প্রাইস থাকছে নয়শো টাকা, একদম হোলসেল প্রাইস। এটার কালারটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশন, মাথা নষ্ট কালেকশন। আনারকলি গাউন আংরাখা, প্রাইস থাকছে হাতের কাজ করাগুলো নয়শো টাকা। এটা দেখেন এত চমৎকার একটা পার্পেল কালার, জাস্ট দেখেন, দেখেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে নয়শো টাকা। ভিউয়ার্স, এই, এই ডিজাইনটা এত সুন্দর, কি বলবো আপনাদের, মাথা নষ্ট একটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমরা আছি ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে, নুরানি মার্কেটের তৃতীয় তলায়। এই যে দেখেন ভিউয়ার্স, এখন আমরা টু পিস দেখাই আপনাদেরকে। টু পিসে কিন্তু পুরাটা এভাবে কাজ করা, গলায়ও কাজ করা। আর টু পিস গুলো, কাফতান টু পিস গুলো প্রত্যেকটার বডি আলাদা আলাদা ভাবে করা, কোমরে ফিতা দেওয়া নাই, যার বডি যেরকম সে সেভাবে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, পাজামাটাও কিন্তু হ্যান্ড ব্লক করা আর পুরাটা করা, কাজ কিন্তু কম না। এটা দেখেন মাস্টার্ড কালার, চারপাশে এরকম ঘের থাকছে, মাঝখানে ছিটানো ছিটানো কাজ থাকছে। এটা হচ্ছে পাজামা। ভিউয়ার্স, যারা শোরুমের জন্য, দোকানের জন্য নিজেরা ডিজাইন দিয়ে করে নিতে চান, আগে অর্ডার দিবেন, ঠিক আছে? ওনাদের সাথে কথা বলে সময় দিয়ে তারপরে আপনারা আপনাদের শোরুমের জন্য আলাদাভাবে করে নিতে পারবেন, ঠিক আছে?
কাপ্তান টু পিস তেরোশো টাকা,
আর কাফতান টু পিসের দাম থাকছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
কাফতান টু পিসের দাম থাকছে তেরোশো টাকা। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।